বলছি তোরা যারা ফজরের নামাজ পড়ো না তোদের মতো ডাকাইতের জন্য সূর্য ওঠে না সূর্য ওঠে আমার ওই মাসুম বাচ্চাদের জন্য ওরা ফজরের আগে ওঠে ওরা মালিককে দোয়া করে মালিক তোমার রাত ভোর করে দাও কোন পাপি আর না কারণে সূর্য ওঠে না সুদ কর কুশ কর মদ কর জিনা কর বেবিচারী অবৈধ রোজগারকারী গাঁজা কর ফেন্সি কর এই ডাকাতদের কারণে সূর্য ওঠে না এদের কারণে চাঁদ ওঠে না বাফ আকাশ আর জমিন চলতেছে সাগরের ঢেউ নদীর জোয়ার ভাটা চলতেছে আল্লাহর কসম আল্লাহর মেঘ বান্দাদের চোখের পানির বরকত আল্লাহর প্রিয় বান্দাদের কোরআন পড়ার বরকত নাই তো আরো আগে তস্কস হয়ে যেত তস্কস হয়ে যেত